পেয়ার পদ্ধতি বাদ দিয়ে জনগণের পদ্ধতিতে আসেন। জনগণের পদ্ধতিতে আসলে জনগণে রক্ষা করব, জনগণে ভোট দিব। জনগণের উপরে বিশ্বাস রাখেন। কোনো পেয়ার পদ্ধতি হবে না বাংলাদেশে। জনগণের উপরে পেয়ার কি হইতে পারে? আপনারা ইসরায়েল মার্কা ইলেকশন লই আইবেন, জনগণে মানি নিব, এটা হইতে পারে না। বাংলাদেশে এগুলো চলতো না, বাংলাদেশের লোকে এগুলো খাইতে না। আপনারা বাংলাদেশে রাজনীতি করবেন, জামাত করেন, যেই করেন, অথবা এনসিপি করেন, আপনারা পেয়ার পদ্ধতি লই আইবেন, ওই ইসরায়েল মার্কা ভোট লই আইবেন, আপনারা এটা বাংলাদেশে চলতো না। পেয়ার পদ্ধতি কি, এটা বাংলাদেশের জনগণের বেশিরভাগ মানুষে বুঝে, বিএনপি তো বুঝে, বিএনপি এটা কোনো রকমে মানত না, মানিও নিবার কথা না। পেয়ার পদ্ধতি আপনারা ইসরায়েল মার্কা ভোট কি জন্য চাইতে আছেন? বাংলাদেশ দখল করে খাইবার লাই, লুটপাট করে খাইবার লাই? বিএনপি ভালা করে জানে, এইটা সুযোগ নাই।